সুপ্রিয় মৎস্যচাষীবৃন্দ, আসসালামু আলাইকুম। লাবিব মৎস্য হ্যাচারির নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা ইদানিং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যে খবরগুলো পাচ্ছি তাতে পর্যাপ্ত পরিমাণে পুকুরে গরমের সমস্যা হচ্ছে এবং কিছু ক্ষেত্রে মাছ ভেসে উঠে মারা যাচ্ছে। তো এই অবস্থায় চাষির করণীয় হচ্ছে, পুকুরে পানি যদি কমে যায় বা পুকুরের পানি যদি গরম হয়ে যায় তাহলে দ্রুততার সঙ্গে পুকুরে পানি ভরাট করা। এর একটা দিক হচ্ছে, আপনি যদি অ্যারেটর ব্যবহার করেন এবং আপনার পুকুরের পানির গভীরতা যদি ঠিক হয় তাহলে আপনাকে গরমের তীব্রতা থেকে মাছকে রক্ষা করার জন্য সকালের দিকে একবার, দুপুরের দিকে একবার এবং বিকেলের দিকে একবার করে যদি আপনি অ্যারেটর বা হ্যান্ডমেড যে অ্যারেটরগুলো আছে সেগুলো যদি চালান তাহলে আপনার পুকুরের নিচের যে পানিটা সেটা উপরে উঠে আসবে এবং উপরের পানিটা নিচে যাওয়ার কারণে পানি কিন্তু গরম হবে না। অথবা আপনাকে যে কাজটা করতে হবে, বাইরে থেকে পানি এরকম সময়গুলোতে পুকুরে সাপোর্ট দিতে হবে, তাহলে আপনার পুকুরের পানির টেম্পারেচার বৃদ্ধি পাবে না। এবং সেই সাথে সাথে আপনার পুকুরের পানিতে যে গরমের কারণে গাজও তৈরি হচ্ছে সেই গাজও কিন্তু তৈরি হবে না। পুকুরে অক্সিজেন স্বল্পতা হচ্ছে গরমের কারণে, তো সেক্ষেত্রে আমরা যদি পুকুরে পানি বাইরে থেকে প্রবেশ করাই তাহলে অক্সিজেন সমস্যা থাকবে না, সাথে পিএইচ এর সমস্যাটাও অনেকটাই সমাধান হয়ে যাবে। যদি আমরা নিয়মিত চুন এবং লবণ দিয়ে থাকি তাহলে পুকুরের কিন্তু পরিচর্যা তেমন কিছু থাকবে না। তো সেক্ষেত্রে আমরা পুকুরে পানি বাড়িয়ে দেবো, বাড়তি পানি বাড়িয়ে দেবো এবং মাছের খাদ্য কয়েকদিনের জন্য বা কয়েক কিছু সময়ের জন্য বন্ধ রাখবো। যদি আপনি প্রতিদিন দুবেলা করে খাবার দেন তাহলে একবেলা করে খাবার দিতে হবে, অথবা যদি একবেলা করে দেন তাহলে একদিন পর পর একদিন করে আপনাকে খাদ্য দিতে হবে, যাতে আপনার মাছের মলমূত্রগুলো পুকুরের পানিতে বেশি না জমে, পুকুরের পানির পরিবেশ যাতে খারাপ না করে। যেহেতু তীব্র গরমে অনেক প্রজেক্টেই মাছ মারা যাচ্ছে বা বেশিরভাগ লোকের বা বেশিরভাগ চাষিরে দুই একটা করে মাছ মারা যাচ্ছে, তো সেক্ষেত্রে এই পদ্ধতিগুলো কিন্তু অবলম্বন করতে হবে। লাবিব মৎস্য হ্যাচারি সারা বাংলাদেশে অক্সিজেন সাপোর্টের মাধ্যমে উন্নত এবং ভালো মানের যে কোনো ধরনের মাছের পোনা আপনার পুকুরে পরিবহন করতে সক্ষম। তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল ধরনের মাছের তথ্য আমাদের এই আপনারা সকল ধরনের মাছের তথ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো অতিরিক্ত গরমে প্রান্তিক পর্যায়ের বাণিজ্যিক চাষিদের কিন্তু এই দিকগুলো লক্ষ্য করতে হবে, না হলে কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হবে। তো এই হচ্ছে টোটাল ইনফরমেশন। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।